ফ্রেন্ডস, আজকে মহাশিবরাত্রি, তো আমরা একটা জায়গায় যাব। তো দেখো আমাদের সাথে থেকো, সারাদিন আমরা কি কি করি সবই আমি দেখাবো তোমাদেরকে। আমরা সবাই মিলেই যাব। আরও এ দেখো এদিকে মা আর ছেলে রেডি হয়ে গেছে, ওদিকে আমার মা বড় মা আসছে, আরও অনেকেই যাবে। তো গাড়িতে যেতে যেতে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। তো সঙ্গে থেকো, আজকের ব্লগটা খুব সুন্দর হবে, নতুন একটা ব্লগ।
দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি অলরেডি, সবাই একসাথে যাব। পেছনেও আরেকটা গাড়ি আছে আমাদের। আমরা হাই রোডে উঠেছি। তো আমরা এখন যাব ত্রিবেণী সঙ্গমে। তো সবাই তো মহাকুম্ভে আমরা যেতে পারিনি, অনেক বয়স্ক মানুষ আমাদের সাথে আজকে গেছে, সবার পক্ষে তো যাওয়া সম্ভব না, তাই আমরা ত্রিবেণী ঘাটে সবাই মিলে আজকে চান করব। এই triveni সঙ্গমটাও তিনটি নদীর মিলনস্থল। তো দেখো আমরা সবাই মিলে আনন্দ করতে করতে ওখানে যাচ্ছি। আমরা কল্যাণী রোড হয়ে যাব, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব ওখানে, যেহেতু এখন রোড খুব সুন্দর হয়ে গেছে। আমরা যে ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি সেটাকে পবিত্র ত্রিবেণী ঘাট, নেতা ধোপানি ঘাট বা বেণীমাধব শিব মন্দির নামেও পরিচিত। আপনাদের কতটা দেখাতে পারবো আজকে জানি না, যেহেতু আজকে মহাশিবরাত্রি, প্রচণ্ড ভিড় হবে। তো যতটুকু আমার সম্ভব হবে ততটুকু আপনাদের সাথে আমি ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা কল্যাণী রোড হয়ে যাচ্ছি, প্রচণ্ড হাওয়া, আপনি দেখে বুঝতেই পারছেন।
আমরা তো আজকে গাড়িতে যাচ্ছি,
তো যদি কেউ ট্রেনে যেতে চান তো আমি রাস্তা আপনাদেরকে বলে দিচ্ছি। কল্যাণী স্টেশনে নেমে অটো বা টোটো করে ত্রিবেণী ঘাট বললেই আপনাদেরকে নিয়ে যাবে। ভাড়া নেবে মাত্র দশ কি পনেরো টাকা। আরেকটা হচ্ছে আপনারা কাটোয়া লোকাল করেও যেতে পারেন, ত্রিবেণী নামলে ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া নেবে, আপনাদের ঘাটে নিয়ে যাবে ত্রিবেণী ঘাটে। আজ যেহেতু মহাকুম্ভের শেষ পবিত্র স্থান, তো ত্রিবেণী ঘাটে যথেষ্ট ভিড় হবে, তার জন্য আমরা অনেক সকাল সকালই বেরিয়েছি। এখন সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো দেখতেই পাচ্ছ রাস্তা অনেকটাই ফাঁকা, কোনো জ্যাম পাইনি, তাই জন্য গাড়ি অনেক জোরেই যাচ্ছে। আমরা এখন কল্যাণী ব্রিজ পার হচ্ছি। দেখো কল্যাণী ব্রিজটা পার হয়েই আমরা ডান হাতে ঢুকে যাব। অ্যাকচুয়ালি কথায় আছে ঠাকুর না চাইলে কোনোদিনও যাওয়া কোথাও নাকি যাওয়া যায় না। একদমই ঠিক কথা, কারণ আমাদের যাওয়ার কোনো কথাই ছিল না, আমার, আমার ছেলের, আমার মার, আমার বড় মার। তো এই জায়গায় আরও অনেকে যাবে বলেছিল, তো তারা লাস্ট ফিনিশিং এসে বললো তাদের শরীর খারাপ হয়েছে যে কোনো কারণবশত। তার পরিবর্তে তখন যেই কাকিমা সব ঠিক করেছে সেই কাকিমা বললো তোরা যাবি? আমি বললাম ঠাকুর যখন টেনেছে তখন না করবো না, তাই জন্য আমরা সেই জায়গায় চলে গেছি।
তো এটাই হচ্ছে ঠাকুরের লীলা, মানে ঠাকুর না টানলে কোথাও যাওয়া যায় না। মানে আমরা ভাবিনি যে আমরা এখানে যাব আজকের দিনে, তো চান করব, ঠাকুর দর্শন করব, কখনোই ভাবিনি। তো ঠাকুর যখন ডেকেছে তখন তো ঠাকুরকে অবহেলা আমরা করবই না। তো আজকে গিয়ে আমরা খুব আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। দেখো আমরা অলরেডি ত্রিবেণী ঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। তোমরা এত ভিড় দেখে বুঝতেই পারছো, মানে আমরা এখন সাড়ে নটা বাজে, এই সময় এরকম ভিড়, যত বেলা হয়েছে তত ভিড় বেড়েছে। মানে গাড়ি ঢুকতে দিচ্ছিল না, রীতিমতো আটকে দিচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে রয়েছি গাড়ি থেকে নেমে, পেছনের গাড়িটা তখনও এসে পৌঁছয়নি, জ্যামে আটকে গেছিলো। তো এবার আমরা গঙ্গার ঘাটের দিকে যাব। দেখো আমাদের কালীবাড়ি, মানে আমরা তো শ্যামনগর কালীবাড়িটাই চাই, তো ওখানে যেমন গঙ্গার ঘাটের পাশে সবাই ওই চাল ডাল এগুলো দেয়, ওখানেও ছিল আজকে। তো আমরা তো জানতাম না, তাই কোনো চাল ডাল কিছু নিয়েও যাইনি।
দেখো তাদেরকে সবাই চাল ডাল দিচ্ছিল চান করে উঠে।
আমরা গঙ্গার ঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ গঙ্গার ঘাটের একদম সামনে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমরা ডান দিকে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে গঙ্গার মানে মেন যে ত্রিবেণী ঘাট, সবাই চান করতে নামছে এখানে একটা, আর ওই দূরে দেখা দেখালাম আমি ওইখানে আরেকটা ঘাট। তো ওটা নাকি শ্মশান ঘাট, এটা ত্রিবেণী ঘাট। তো আমার মানে মা ঠা মানে যারা আমাদের সাথে গেছিলো বয়স্ক মানুষ, তারা সবাই চান করতে গেছিলো। আমি তাদের ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলাম।
প্রথমে ছেলেকে চান করিয়ে মা দিয়ে গেছে।
আমি আর দেখো ওকে টিপ পরিয়ে দিয়েছি, আর ও বলছে হর হর শম্ভু। আর এখানে দেখো এই দিদি সবাইকে টিপ পরিয়ে দিচ্ছিল, তার বদলে দক্ষিণা নিচ্ছিল। তো এবার আমার বড় মাকে টিপ পরিয়ে দেবে, তারপর মাকে, তারপর আমাকে। খুব সুন্দরভাবে পরাচ্ছিল, একটা কাঠি দিয়ে প্রথমে তিনটে লাইন করছিল, আর একটা শিব ঠাকুরের ত্রিশূলের ছবি ছিল সেটা দিয়ে দিচ্ছিল, আর তার বদলে দক্ষিণা নিচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাইকে টিপ পরিয়ে দিচ্ছে। দিদি ভিডিও করছি দেখে দিদি একটু লজ্জা পাচ্ছিল, তো আমি বললাম যে ভিডিওতে তোমাকে দেখালাম, সবাই তোমার কাছে এসে টিপ পরবে, এবার আমাকে পরিয়ে দিচ্ছে। মানে চান করার পর টিপটা পরলে না মনে একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। আমরা সবাই দাঁড়িয়ে রয়েছিলাম, যারা আমাদের সাথে পেছনে গাড়িতে গেছিলো তারা এবার চান করতে গেছিলো, তারা আসলে সবাই একসাথে এবার বেরাবো। দেখো তারা সবাই এসে গেছে, আমরা এবার বাড়ির পথে কল্যাণী ব্রিজ পার হব।
এবার আমরা আবার গাড়িতে উঠেছি।
আমরা চান করে বেশিক্ষণ দাঁড়াইনি, একটু চা খেয়েই আমরা বেরিয়ে গেছি, কারণ এত ভিড় হচ্ছিলো, এত জ্যাম ছিল। তারপরে আমরা একটা ধাবায় এসেছি, এটা শ্যামনগরের কাছাকাছি।
এই ধাবাটা।
ক্যাফেটার নাম হচ্ছে ভাই ভাই ক্যাফে, একদম কল্যাণী রোডের পাশে, আমাদের বাসুদেবপুর রোড থেকে একটুখানি। তো আমরা এখানে সবাই মিলে এসেছি, কারণ দুপুরে যেহেতু সবার খাওয়া হয়নি। প্রথমে বলা হয়েছিল সবাই নিরামিষ খাবে, কিন্তু একটা রেস্টুরেন্টে তো সবসময় নিরামিষ থাকে না, আর এখানে নিরামিষ ছিলও না। তো দুপুরবেলা সবার যেহেতু খিদে পেয়েছিল, তাই এখানেই আমরা চলে এলাম খেতে। তো এখানে দেখো ওয়েদার, মানে পরিবেশটা খুব ভালো, খুব ভালো লেগেছে আমার, মানে ভেতরটা খুব সুন্দর। আমার শাশুড়ি মা আর বড় মা নামছে আস্তে আস্তে, যেহেতু ওনাদের পায়ে একটু ব্যথা, তাই জন্য অত তাড়াতাড়ি হাঁটতে পারে না। দেখো ভেতরটাও খুব সুন্দর, এদিকে এমনি টেবিলও পাতা আছে, ওদিকে চেয়ারও, মানে সোফা কাম চেয়ারগুলোও পাতা আছে। তো আমার ছেলে ওটাতে বসবে, ও বায়না করছিল আমি এটাতেই বসবো। আমি বললাম বসো, পরে এদিকে চলে এসো। তো আস্তে আস্তে সবাই এসে বসছে। আর দাদাটাও খুব ভালো ছিল, ফ্যান ট্যান সব চালিয়ে দিল। আমরা তেরো চোদ্দো জন গিয়েছিলাম, তো সেইরমভাবে খাবার ছিল না, কিন্তু ওনারা খুব ভালো, সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছিল, এমনকি দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের খেতে দিয়ে দিয়েছিল। মানে তাও বলেনি যে আমাদের কাছে খাবার নেই, আমরা দিতে পারবো না, ওনারা যথাসাধ্য চেষ্টা করেছে। আর খাবার দাবার খুব ভালো, ভীষণ ভালো খাবার দাবার দিয়েছে। দেখুন ওনারা সবে মানে ভাত চাপিয়েছে, খুব ভালো ব্যবহার এদের, আমার ভীষণ ভালো লেগেছে। যে নেই মানে জিনিসটা ওরা যে নেই বলে কাটিয়ে দেবো সেরকম কিছু করেনি। রান্না করছিল দাদারা, সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছিল। মেনুতে ছিল ভাত, ডাল, একটা ফুলকপি আলু দিয়ে তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, এমনকি ডিমের অমলেট, গরম গরম ডিমের অমলেট করে দিয়েছিল। আর খাবার দাবার খুব ভালো ছিল, ভীষণ টেস্টি ছিল। দেখুন আমাদের ভাত দিচ্ছে এবার। দেখুন দেরাদুন চালের ভাত দিয়েছে আমাদেরকে, মানে ডাল ভাত আর আলু ফুলকপির তরকারিটা দিয়েই খুব সুন্দর খাওয়া হয়ে যাচ্ছিলো, মানে এত ভালো রান্না বান্না ছিল। মুগ ডাল দিয়েছিল আমাদেরকে। আর দুপুরবেলা খিদের টাইমে মানে ওটাই মনে হয় তৃপ্তি সহকারে সবাই খুব ভালো খেয়েছে। আর মানে ওনারা যথাসাধ্য চেষ্টা করেছে সত্যি কথা বলতে, মানে খাবার ছিল না সেই মোমেন্টে আমরা পৌঁছেছি, ওনারা রান্না করে সঙ্গে এত তাড়াতাড়ি আমাদেরকে খাবার দিয়েছে। আর মানে ওনারা যা চাও আমাদের খাবার দিয়েছে, যতটা ভাত ডাল যা লেগেছে ওনারা দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে ওনাদের ব্যবহারটা।
বেশি কিছু আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ এরপরে খেয়ে দিয়ে মানে এত খিদে পেয়েছিল যে আর ভিডিওটা ঠিকমতো করা যায়নি, ছেলেকেও খাইয়ে দিতে হয়েছে। তো আমি ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম, বেশি দূর আর এগিয়ে নিয়ে যাব না। এরপরে আমরা গাড়ি ধরে বাড়ি চলে এসেছিলাম। ওনারা আস্তে আস্তে সব কিছুই দিচ্ছিল। আপনাদের সাথে পুরো খাবার দাবারটা আমি দেখাতে পারলাম না, যেহেতু খুব খিদে পেয়েছিল, সবাই তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিল। তো দেখুন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা তো আজকের দিনটা খুব আনন্দ করলাম, কিন্তু আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আমি কতদূর আপনাদেরকে ভালো লাগাতে পারলাম কমেন্টে জানাবেন।